কমপ্লিট একটা সেট, লোহা কাঠের চৌকট প্লাস মেহগনি কাঠের দরজা, মাত্র 6000 টাকায় আপনারা এই চৌকটগুলো নিতে পারবেন। অরিজিনাল নাইজেরিয়ান চৌকট, এক চুল পল নেই। সারা Bangladesh delivery charge free. Mymensingh Phulbari থেকে যে ভাই আমাদের অর্ডার করছেন তার নাম হচ্ছে হামিদ ভাই। আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের লোহা কাঠের চৌকাঠ এবং মেহগনি কাঠের যে কমপ্লিট একটা সেট, লোহা কাঠের চৌকাঠ প্লাস মেহগনি কাঠের দরজা। আমাদের 4 পিস চৌকাঠ আছে, 4 পিস দরজা আছে। আমরা অনলাইনের মাধ্যমে এই অর্ডারটা পেয়েছি। অর্ডারটা হচ্ছে আপনার ময়মনসিংহ আপনার ফুলবাড়ি থেকে যে ভাই আমাদের অর্ডার করছেন তার নাম হচ্ছে হামিদ ভাই। তিনি আমাদেরকে 4 পিস চৌকাঠ এবং 4 পিস দরজার অর্ডার করছেন, 4 সেট আর কি। একটা লোহা কাঠের চৌকাঠ এবং একটা ন্যাচারালি বার্নিশ ছাড়া একটা মেহগনি কাঠের দরজা, 3.5 ফিটি দরজা। দাম আসে আপনার চৌকাঠ হচ্ছে 6000 টাকা আর দরজা হচ্ছে আপনার 6500 টাকা, টোটাল 12,500 টাকা সেট। যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে নিতে চান নিতে পারবেন খুবই স্বল্প মূল্যে। 12,500 টাকা কমপ্লিট সেট, লোহা কাঠের চৌকাঠ এবং মেহগনি কাঠের দরজা ডিজাইন সহ, 2D design সহকারে। দেখেন এখানে চারোটা ডিজাইন একরকম নয়, একটা ডিজাইন আছে আলাদা। একটা হচ্ছে আপনার এটা হচ্ছে রজনীগন্ধা ডিজাইন, আর তিনটা হচ্ছে আপনার টপ ডিজাইন। এটাকে আমরা ফুলের টপ ডিজাইন বলি। আপনারা যে যে নামে চিনেন, কোনো যে যেভাবে চিনতে পারেন অসুবিধা নেই। তো ভিউয়ার্স, আপনাদেরকে বলবো যে আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওগুলো আমরা দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, যে যেখান থেকে নেন আমরা সম্পূর্ণ আমাদের খরচে মাল ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এখানে 4 পিস দরজা আছে, মেইন গেট, মাত্র 6500 টাকা করে ডিজাইন সহ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এমনকি স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা নিতে পারেন। এই যে আমাদের ভ্যান ড্রাইভার ভ্যান নিয়ে দাঁড়ানো আছে, লোহা কাঠের চৌকাঠ দেখেন, এই চৌকাঠগুলো কিন্তু 6 আড়াই চৌকাঠ, মাত্র 6000 টাকায় আপনারা এই চৌকাঠগুলো নিতে পারবেন। অরিজিনাল নাইজেরিয়ান চৌকাঠ, এক চুল পল নেই। যদি কেউ পল আপনার ই করতে পারে তাহলে গ্যারান্টি সহকারে মাল দেওয়া, 100 বছর গ্যারান্টি। এই লোহা কাঠের চৌকাঠ 100 বছর কালি দিয়ে দিয়েছি আমরা ব্যাক সাইডে। এই মালটা এখন ময়মনসিংহ ফুলবাড়ি যাবে। তো ভিউয়ার্স, আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে, একবারে ব্রিজের ঢালে, ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।